আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব আমি পৃথিবীর সবচেয়ে মজাদার আর সহজ একটা ডেজার্ট আইটেম, যেটার নাম হচ্ছে মিল্ক পুডিং। এই পুডিংটা আপনারা কোনো রকমের ভাপে দেওয়ার ঝামেলা নেই, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার আর বানাতেও অনেক বেশি সোজা। মাত্র তিনটা উপকরণেই আপনারা এই পুডিংটা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানের মধ্যে আমি আজকে 2.5 কাপ পরিমাণে দুধ দিয়ে এই পুরো পুডিংটা তৈরি করব। তো এখানের মধ্যে আমি হাফ কাপ দুধের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ আগার আগার পাউডার। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে আগার আগার পাউডার সম্পর্কে জানিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাউডারটা দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। তো এখন আমি একটা প্যান নিয়ে নিব, তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। তারপর এখানের মধ্যে আমি দিব 2 টুকরা এলাচ। এলাচটাকে অবশ্যই থেতো করে দিবেন, তাহলে কিন্তু এলাচের সুঘ্রাণটা পাবেন। তারপর এখানের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর চুলায় বসিয়ে নেব। চুলায় বসিয়ে 2 থেকে 3 মিনিট ভালো মতো জাল করে তারপর এখানের মধ্যে আমি আগার আগার পাউডারের মিক্সারটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিব। ওই মিক্সারটা দিয়ে একটু ভালো মতো মেশানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর যখন এটা একটু ঘন হয়ে আসবে তখনই আমি এখানের উপর থেকে যেই এলাচগুলো দিয়েছিলাম ওই এলাচগুলো তুলে ফেলবো, শুধুমাত্র একটা স্মুথ ফিনিশিং এর জন্য। তো যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ডিরেক্ট যে বোলের মধ্যে আমি এটাকে সেট করব ওইখানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নিব। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব মাত্র 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন এটার যে রেড অংশটা আছে ওইটাকে বানাবো, যার জন্য এখানের মধ্যে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পানি। এখানের মধ্যে আমি মোট 1 কাপ পরিমাণে পানি ইউজ করেছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনিটা এখানের মধ্যে আমি 4 চা চামচ ইউজ করেছি। তারপরে দিয়ে দিব আগার আগার পাউডার 2 চা চামচ। এখন এখানের মধ্যে আমি দিব সামান্য 1 চিমটি পরিমাণে জর্দার রং। তারপর এখানের মধ্যে আমি দিব রেড ফুড কালার। কালারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। ফুড কালারটা দিয়ে এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব লেবুর রস 3 চা চামচ। লেবুর রসটা দিলে আপনারা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। তারপর এটাকে আমি চুলায় বসিয়ে নিব। চুলায় বসিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভালো মতো জাল করে নিব।
যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে আমি যে দুধের মিক্সারটা বানিয়েছিলাম আগে ওইটার মধ্যে ঢেলে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমার দুধের মিক্সারটাও একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। এখন এটার উপরে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এই মিক্সারটাকেও আমি একটু ছেঁকে তারপর এটার মধ্যে দিতে যাচ্ছি, কারণ তাহলে কিন্তু একটা স্মুথ ফিনিশিং আসে। তো মিক্সারটা দিয়ে তারপর আমি একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে সাইড দিয়ে আলগা করে দিব, তাহলে রেড অংশটা একটু ভিতরে যাবে, তাহলে কিন্তু দেখতে খুব বেশি সুন্দর লাগবে। এটা দেওয়ার পর এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি আবারও 10 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। তো 10 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। প্রথমে প্লেটটাকে বাটিটার উপরে দিব, তারপর বাটিটাকে উল্টা করে নিব। খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা পড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এক পাশ দিয়ে একটু সাদা টাইপের, আরেক পাশ দিয়ে কিন্তু পুরোটাই রেড কালার। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। আর এই ডেজার্টটা কিন্তু একদমই সোজা, মাত্র কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। আর যদি আপনারা এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, খুবই মজার খেতে। আপনারা কিন্তু একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। আর আপনারা চেষ্টা করবেন একটু মেজারমেন্ট কাপগুলো মেপে বানানো, তাহলে কিন্তু খুব পারফেক্ট আর সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।